হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আসলে আজ আমি যেটি শেয়ার করছি, বিশেষ করে রান্নাটা আসলে ব্যাচেলরদের জন্য রান্নাটা কিন্তু আসলে একটু বিরক্তিকর। সারাদিন অফিস করে, সারাদিন বাহিরে, তার অফিস শেষে বাসায় এসে যে শর্টকাট কী করব কী করব এটা নিয়ে কিন্তু মাসায় দুঃখিত, এটা নিয়ে সে মাথায় ঘুরপাক খাচ্ছে। তো তারপরও তো বেঁচে থাকতে হয়। সকাল এবং দুপুরে বাহিরে খেলেও অ্যাটলিস্ট রাতেও যদি বাহিরে খেতে হয়, এরকম রেগুলার বাহিরে খেলে তো তিনি অসুস্থ হয়ে যাবেন, পেটের পীড়ায় ভুগবেন। তাই শর্টকাট রান্নার জন্য আমি আসলে যেটা রেগুলার প্রতিনিয়ত যেটা করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক, এ পর্যায়ে আমি দেখাবো এটা হেলেঞ্চার শাক বা গ্রাম বাংলায় হেচি শাকও বলা হয়, সেটা কীভাবে আসলে শর্টকাট ভাজি করতে হয়। আসলে এই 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 শাকটার যে যতটুকু জানি আমি, এই অগ্রভাগ নিতে হবে এবং এই পাতা নেওয়া যাবে, তবে পাতাটা যেটা হলদে ভাব এটা এটা ফেলে দিতে হবে। তবে কচি পাতাগুলো, ভালো পাতাগুলো এভাবে নিয়ে এই এই কাণ্ডটা নেওয়ার দরকার নেই, কাণ্ডটা আমি এই যে ফেলে দিলাম। আরেকটি দেখাচ্ছি, এই অগ্রভাগ এভাবে এই তো এই কচি পাতাগুলো, তবে যে পাতাগুলো এই যে হলদে ভাব এটা নেওয়ার দরকার নেই। এই এটা এই সব পাতাগুলোই নেওয়া যাবে, তবে হলদে এবং পেকে যাওয়া পাতা যেটা, আর এই অগ্রভাগটা এভাবে কেটে এভাবে কাণ্ডটা নেওয়ার দরকার নেই। ভাই রে ভাই, অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে এই শাকগুলো একটা একটা করে এভাবেই দেখুন বাছাই করলাম দু মুঠো থেকে, পরবর্তী থেকে আর পরবর্তী মুঠো আর ভালো করে এভাবে শাক এই বাছাই করে নিয়ে। যাই হোক, অনেক আমার সাজেস্ট হবে ব্যাচেলর যারা, তারা ভুলও এই শাক ভাজি করার কথা ভাববেন না যদি প্যারা মনে হয়। এখন একটা বিষয় হলো, আমি চিন্তা করছি মা বোনেরা যা, তারা কিভাবে এই ধৈর্য নিয়ে, বা যাদের বউ আছে তারা ধৈর্য নিয়ে কিভাবে এই শাকগুলো এত সময় নিয়ে একটা একটা করে বেছে নেয়। যারা অফিস করে তাদের পক্ষে সম্ভব না, যেসব ব্যাচেলর সারাদিন অফিস করে এসে সম্ভব না। যাই হোক, এখন এই শাকগুলো আমি আমি এখন একটু হালকা একটু বটি দিয়ে কেটে নিব। শাকগুলো সমস্তভাবে কেটে এভাবে ডুবন্ত পানিতে ধুয়ে নিলে সবচেয়ে বেটার হয়। এর কারণটা তো আপনারা বুঝতে পারছেন, শাকের গায়ে অনেক বালুকণা থাকে, এটা ডুবন্ত পানির উপরে শাকটা ভেসে থাকে, তার ফলে বালুটা নিচে পড়ে যায়। যাই হোক, আমি এভাবে এই ধুয়ে ধুয়ে ডুবন্ত পানিতে ঠিকই, এটাও একটা ছাঁকনি, আমি এভাবে রাখছি।
এ পর্যায়ে শাকটি আপনারা দেখতেই পাচ্ছেন যে ধুয়ে নিলাম, ধুয়ে এটা পানিটা ছড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এই পাত্রে সিদ্ধ করে নেব। ধুয়ে রাখা শাকটা, পুরোপুরি শাকটা আমি দিয়ে দিলাম। যেসব উপকরণ থাকবে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটা কেটে নিয়েছি। আমি এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ একটা দিয়ে দিই, এরপর দুইটা দিয়ে দিই, পরে আবার যখন এটা বাগার দেব এই তখন আবার দিয়ে দিব। তো লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। এটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভাজার মুহূর্তে দেখবেন যথেষ্ট পানি বের হবে। হ্যাঁ, দেখতেই পাওয়া যাচ্ছে যে পানি বের হচ্ছে। এটা এমনভাবে ভাজি ভাজি করবো যেন পানিটা একেবারে শুকিয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তবে ঢেকে রাখবো না। আসলে ঢেকে না রাখলে পাতাটা সবুজ ভাবটা বজায় থাকে। এভাবে পুরোটা নাড়াচাড়া করবো। আমি যেহেতু লবণ দিয়ে দিয়েছি, দুই তিনটা কাঁচামরিচও দিয়েছি, আর আর কিছু না। দেখুন শাকটা টেনে কি হয়েছে। আমি আসলে এই শাকটি রাইস কুকারে ভাজি করে দেখাতাম, তবে আমার রাইস কুকারে দুইটি পাত্র দুইটি পাত্রই ভিজি, যার কারণে আমি দেখাতে পারছি না। তবে যখন ফ্রি হবে তখন আবার অন্য শাক ভাজি করে দেখাবো, অথবা এই শাক অথবা অন্য শাক ভাজি করে। তো না না তবে এই শাক আমি আর ভাজি করার জন্য আগ্রহী না। এত প্যারা এটা আসলে কাটাকুটিতে, যার কারণে অনেক সময় নষ্ট হয়েছে এবং এত ধৈর্য নিয়ে আমার পক্ষে কাটা সম্ভব না সারাদিন পর অফিস শেষ করে বাসায় এসে। দেখুন এখনও কিন্তু পানি রয়েছে। আমি নাড়াচাড়ার করে ভাজা ভাজা করছি এরপর, তবে আগুনটা কিন্তু আসলে লো ফ্লেমে, আমি কিন্তু একবারও ঢেকে রাখি নাই। এভাবে নাড়াচাড়া করছি যেন পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। দুঃখিত, টেনে যা পানি টেনে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো না, মানে এভাবে চুলায় থাকবে, তো মাঝে মধ্যে এভাবে নাড়বো। দেখুন দুমুঠো শাক একবারে সেদ্ধ হয়ে টেনে কতটুকু হয়ে গেছে। এ পর্যায়ে আমি শাকটি এই উঠিয়ে এই পাত্রে রাখবো, এই প্লেটে। ঠিক এই এই সেদ্ধ করে শাকটা এইভাবে ভাজা ভাজা করে পানিটা টেনে গেছে, তখন অন্য একটা পাত্রে রেখে তারপর আমি সেই পাত্রেই তেল এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচ কুচি এগুলো দিয়ে দিলাম। এখন একটা আমি ভাজা ভাজা করব।
ভাজা ভাজা করে একটা বাদামি রং ধারণ করা মাত্রই এই শাকটা আমি দিয়ে দিব। এ পর্যায়ে আমি শাকটা দিয়ে দিতে পারি। তো শাকটা দিয়ে এভাবে উলট পালট করে নাড়াচাড়া করে দেবো, সব কিছুর সাথে মিশিয়ে দিব। এভাবে দেওয়ার সাথে সাথে এক দুই মিনিট পর এভাবে দু তিন মিনিট পর নাড়াচাড়া করলে আসলে হয়ে যাবে। আগুনটা তবে লো ফ্লেমেই আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এই হলো আসলে শাকটা কাটাটা যন্ত্রণাময়, রান্নাটা করাটা না, তবে এর উপকার বিধি তো অবশ্যই ভালো। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এই হলো, আমি শর্টকাট বলবো না, আসলে যেহেতু কাটাটা খুব যন্ত্রণাময়, এই জন্য হয়ে গেল এই হেলেঞ্চা বা হেচি শাক। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।